সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে হাতে কাজ করার অগৌরব নেই, অগৌরব হলো মিথ্যায় মূর্খতায়, এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন।
হাতে কাজ করার অগৌরব নেই, অগৌরব হলো মিথ্যায় মূর্খতায়। ভাবসম্প্রসারণ। নিজের কাজ নিজে করার মধ্যে রয়েছে আত্মতৃপ্তি, গৌরব। মিথ্যায় কিংবা মূর্খতায় কোনো গৌরব নেই। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা নিজের কাজ নিজে করাটাকে ছোট হওয়া মনে করে। নিজের কাজ নিজে করে জীবনে উন্নতি লাভ করার চেয়ে এসব মানুষ মিথ্যা আর মূর্খতায় নিজের গৌরব বৃদ্ধি করতে চায়। মিথ্যার আশ্রয় নিয়ে অবৈধ অন্যায়ভাবে টাকা উপার্জন করে জীবনে শ্রীবৃদ্ধিটাকে এরা গৌরব বলে মনে করে। মূর্খতা আর মূর্খতা এদের কাছে অভিশাপ মনে হয়। অথচ নিজের কাজ নিজে করার মধ্যেই প্রকৃত গৌরব নিহিত। অন্যের কাছে হাত পেতে ভিক্ষা চাওয়া, চুরি করা কিংবা অবৈধ কিছু করার চেয়ে খেটে খাওয়া অনেক ভালো। কাজ তা যাই হোক, কাজ করার মধ্যে কোনো অসম্মান নেই। শ্রমজীবী মানুষই নতুন সভ্যতার কারিগর। তাদের ঘামে ও শ্রমেই পথিত বিলাসী জীবনের ভিত। পৃথিবীতে যারা স্মরণীয় ও বরণীয় হয়েছে তারা সবাই নিজেদের কাজ নিজেই করেছে। প্রকৃতপক্ষে সংকীর্ণরাই কাজের শ্রেণীবিন্যাস করে উঁচু নিচু ভেদাভেদ সৃষ্টি করে থাকে। হাতে কাজ করার অগৌরব নেই, অথচ অগৌরব হলো মিথ্যায় মূর্খতায়। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। এতক্ষণে যদি আপনাদের একটু উপকার করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।